এখানে হচ্ছে মাছ ভেজে রাখছে, এইখানে নারকেল, তাল, চিনি, এখানে কলা, এইখানে যে চাউলের গুঁড়া, এখানে ভাত রান্না হয়েছে। এই যে টমেটো ভর্তা দিয়ে রাইস কুকারে ভাত রান্না করছে, এটা রাইস কুকার। এখানে থালা বাটি, চায়ের কাপ, প্লেট, যেগুলা মানে প্রয়োজনীয় যেগুলা বাইরে লাগে সেগুলা আর কি। ওখানে হচ্ছে গ্যাসের চুলা আছে, আর ওই পাশে তো ওইটা ওই যে অন্ধকারে দেখা যাচ্ছে না, ওইটা হচ্ছে মাটির চুলা, ওখানে রান্নাঘর। এখানে একটা খাবার টেবিল রাখা আছে, এখানে আর কি আমরা সবাই মিলে যখন খাইতে বসি তখন ওইখানে খাবার খাই। তারপরে সবার তো এখানে খাই। ওইখানে আর একটা টেবিল আছে ওই যে বারান্দায়, ওখানে আর একটা টেবিল আছে, ওখানে মেশিন রাখা, ওখানে জিনিসপত্র রাখা। এই যে কাপড় চোপড় এদিক দিয়া লটকানো ছটকানো এই লাগ দিয়া আর কি হুম আছে। ওখানে ওই যে ভিতরে ঘরের ভিতরে একটা ফ্রিজ, এই যে বাইরে একটা ফ্রিজ, এখানে এই যে মোটর থেকে পানি তুলে রাখছে এখানে, মানে মোটর বারবার ছাড়লে মোটরের সমস্যা হয় জন্য এখানে রাখছে। আর এই যে ঘরের ভিতর সব উঠে গেছে আমার বাড়ির জমিদারের আর কি, সব জমিদারের হচ্ছে জুতো এদিক দিয়ে রাখছে, যে এইভাবে রাখছে। ওইখানে হচ্ছে বাইরের কি বলে বাইরে ওখানে থালাবাটি পরিষ্কার করে, গোসল করে। ওইখানে এই যে ফ্যান আর একটা রাখছে, ওখানে আব্বা ফ্যান এনে বারান্দার পর ঘুমায়। ও এখানে ওই যে আমি জুতো রাখছি, আলু রাখছি, কলা রাখছি, এখানে কাঁঠালের বিচি রাখছে, এইখানে একটা বেসিং আছে। আমার ক্যামেরার ভিতরে আলে কিন্তু তুলে নিবনি।
পানি, খালি পানি, এদিক তাল।
ফ্রিজে তুলে তাল এরকমই হয়। চিনি চিনি ওই ওর মধ্যেই রাখছি।
কামরাঙার কাছে এবার কামরাঙা আসেনি না?
ছিল খায় পাইছিল একটু বেরিয়ে এলো।